সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। জীবন বিজ্ঞানের আরও একটি নতুন ভিডিও, নতুন চ্যানেল, সবাই সাথে থাকো, সবাই ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহিত করো। বিপাক কাকে বলে জীবন বিজ্ঞানের এই প্রশ্নে আমরা সাধারণত বিপাককে হচ্ছে জীবদেহের একটি প্রক্রিয়া যার মধ্যে কখনো রাসায়নিক বিক্রিয়া হয়ে থাকে, মানে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কখনো শরীরের ওজন বাড়ে, শরীরের ওজন কমে, এটাকেই সাধারণত বিপাক বলা হয়ে থাকে। এবার এই বিপাকের সাধারণত উদাহরণ বা ভাগ হলো দুইটি, উপচিতিমূলক বিপাক এবং অপচিতিমূলক বিপাক। সব কয়টাই আমরা জানব। প্রথমে দেখো বিপাক কাকে বলে। বিপাক হচ্ছে জীব দেহের সংগঠিত উপচিতিমূলক বিপাক বা গঠনমূলক বিপাক এবং অপচিতিমূলক বিপাক অর্থাৎ ভাঙনমূলক বিপাকে রাসায়নিক বিক্রিয়ার মধ্যে দিয়ে যে প্রক্রিয়াটি হয়ে থাকে বা রাসায়নিক বিক্রিয়ার যে প্রক্রিয়াগুলো হয় তাকেই বিপাক প্রক্রিয়া বলে বা বিপাক বলা হয়ে থাকে। তাহলে বুঝলাম আমরা জীবদেহের প্রয়োজনে যে রাসায়নিক বিক্রিয়াগুলো হয় তাকেই সাধারণত এক কথায় বিপাক বলা যায়। এবার উপচিতিমূলক বিপাক কাকে বলা হয়? উপচিতি বিপাককে দুইটি ভাগ আগেই বললাম, উপচিতি আর অপচিতি। ঠিক আছে, উপচিতিমূলক বিপাক হলো সাধারণত জীবদেহের ক্ষেত্রে যে সময় ওজনটা বাড়বে তাকে উপচিতি বলা হবে। এবার সংজ্ঞার উত্তরে লিখতে পারি আমরা, যে গঠনমূলক বিপাক ক্রিয়ায় শক্তির আবদ্ধকরণ ঘটে, সরল যৌগ থেকে জটিল যৌগে উৎপন্ন হয় এবং প্রোটোপ্লাজমীয় ভরের বৃদ্ধির মাধ্যমে জীবের শুষ্ক ওজন বৃদ্ধি পায়, তাকেই বলা হয়ে থাকে উপচিতিমূলক বিপাক। এক কথাতে আমরা লিখতে পারি যে প্রক্রিয়ার মাধ্যমে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায় তাকে উপচিতিমূলক বিপাক বলে। উদাহরণ হিসেবে আমরা লেখা যায় পুষ্টি, সালোক সংশ্লেষ প্রভৃতি হলো এর প্রকৃত উদাহরণ। এবার অপচিতিমূলক বিপাক কাকে বলে? অপচিতিতে হচ্ছে ভাঙন হবে বা রাসায়নিক বিক্রিয়া হবে এবং জীবদেহের ওজন কমে যাবে। অর্থাৎ উত্তরে আমরা কি লিখতে পারি? যে ভাঙনমূলক বিপাক প্রক্রিয়ায় বা বিপাক ক্রিয়ার ফলে শক্তি মুক্ত ঘটে, অর্থাৎ শক্তি মুক্ত হবে, জটিল যৌগ সরল যৌগে রূপান্তরিত হবে এবং প্রোটোপ্লাজমের ওজন হ্রাসের মাধ্যমে, হ্রাস মানে কমে যাওয়ার মাধ্যমে জীবদের শুষ্ক ওজন মানে জীবদের অল্প একটু ওজন কমে যাবে, তাকে অপচিতিমূলক বিপাক বলা হবে বা বলা হয়ে থাকে। এই অপচিতিমূলক বিপাকের উদাহরণ হলো সাধারণত রেচন, শ্বসন, এগুলো হলো অপচিতিমূলক বিপাকের উদাহরণ। আশা করি বোঝাতে পারলাম সঠিকভাবে। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আমাদেরকে উৎসাহিত করো কমেন্টের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে সবাইকে। আজকের মতো এই পর্যন্তই।